KBP ANANDA, খবর বদলাবে পরিবেশ। দেখছেন KBP ANANDA, দেখাবে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবর। নদিয়ার ঘটনা। নদিয়ার চাপড়ায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মিড ডে মিলের খাবারের মধ্যে সাপের খোলস, অসুস্থ ২৫ জন শিশু। নদিয়ার চাপড়ার একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মিড ডে মিলের খাবারের মধ্যে সাপের খোলস, অসুস্থ ২৫ জন শিশু। ভাবতে পারছেন কি ভয়ঙ্কর ঘটনা! বাচ্চারা স্কুলে সুরক্ষিত তো? খাবারে সাপের খোলস, সতর্কতা নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। বাড়তি নজরদারি নেই সেই স্কুলে। বিস্তারিত জানবো কি কি ঘটেছে, চলুন দেখা যাক।
তাকে স্যালাইন দিয়েছি, তাকে স্যালাইন এখন দিয়েছি।
দেখছেন সেই ঘটনা, সেই ভয়ঙ্কর চিত্র। সাপের খোলস নাকি খাবার মধ্যে পাওয়া যাচ্ছে। আপনার সন্তানকে স্কুলে পড়াতে পাঠাবেন, আর তারপর যদি সেই অঙ্গনওয়ারির খাবার খেয়ে মিড ডে মিলের সেখানে যদি এরকম বিপত্তি ঘটে, অসুস্থ হয়ে পড়ে, তার দায় তো প্রশাসন এড়িয়ে যেতে পারে না। এই দায় তো সম্পূর্ণ প্রশাসনের। বাচ্চারা স্কুলে সুরক্ষিত নয়, এটাই প্রমাণ করছে। এর জন্য প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে আমরা দেখাচ্ছি নদীয়ার চাপড়ার ঘটনা। সেই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, ২৫ জন শিশু এই খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ল। নদীয়ার চাপড়া থেকে KBP ANANDA report আপনাদের জন্য।